আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের কথা বিবেচনা করে আমি একটি মেডিসিন নিয়ে উপস্থিত হয়েছি। যেহেতু সামনে রমজান মাস, সেই রমজান মাসে বিভিন্ন ভাজা পোড়া আমরা খাবো, বিভিন্ন খাবার আমরা খেয়ে বিভিন্ন গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা আমরা ভুগবো, এটাই স্বাভাবিক। আর এর জন্য আমরা যেই কাজটি করি সেটি হচ্ছে বিভিন্ন মেডিসিন গ্রহণ করি, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে থাকি। আর যদি কেউ কন্টিনিউ এই গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায় তাহলে তার সমস্যাটা মহামারীর মতো বেড়ে যাবে, কেননা ক্যান্সার পর্যন্ত হতে পারে, বর্তমান বিজ্ঞান এমনটি আবিষ্কার করেছেন। তবে আমরা যদি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত গাছগাছলার মেডিসিনগুলো গ্রহণ করে থাকি, আয়ুর্বেদিক মেডিসিনগুলো গ্রহণ করে থাকি, প্রাকৃতিক উপায়ে মেডিসিনগুলো যদি গ্রহণ করে থাকি, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমাদের এই বড় বড় রোগ হবে না। এমনকি এইটার মাধ্যমে আমরা বিভিন্ন যাবতীয় পেটের সমস্যা থেকে পরিত্রাণ পাবো। এই মেডিসিনের মাধ্যমে আপনি গ্যাস্ট্রিক দূর করতে পারবেন। যাদের কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন যাদের, তারা এই কনস্টিপেশন পায়খানাকে লুজ মোশন করতে পারবেন। বুক যাদের জ্বালাপোড়া করছে, গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, তারা এটির মাধ্যমে বুক জ্বালাপোড়া দূর করতে পারবেন। বদ হজম যাদের রয়েছে, বিভিন্ন চিকিৎসা করার পর কাজ হচ্ছে না, এই প্রাকৃতিক উপায়ে এই পাউডারটি খাওয়ার পরে ইনশাআল্লাহ বদহজম ঠিক হয়ে যাবে, আলসার ঠিক হয়ে যাবে। যাদের পেট ফেঁপে আছে, পেট ফুলে আছে, তাদের পেটটা ঠিক হয়ে যাবে এই একটি মাত্র প্রাকৃতিক মেডিসিনের মাধ্যমে ইনশাআল্লাহ। যাদের ক্ষুধা লাগে না, ক্ষুধা মন্দাভাব, তারা এটি ঠিক করতে পারবেন। এবং আমাশা যাদের আছে তারা এটির মাধ্যমে পরিত্রাণ পেতে পারবেন। অ্যামোবিক ডিসেন্ট্রি, ব্যাসিলার ডিসেন্ট্রি, আমাশার এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পাবেন সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এই মেডিসিনটি, এই প্রাকৃতিক মেডিসিনটি গ্রহণ করার মাধ্যমে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এটি আমাদের কাছে পাবেন। এটির নাম হচ্ছে গ্যাস আউট পাউডার। এটি খাওয়ার মাধ্যমে আপনি এই ফ্যাসিলিটিগুলো পাবেন, একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনারা লেখাই দেখতে পাচ্ছেন। আপনারা যদি এটি কেউ নিতে চান ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। এবং যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইনশাআল্লাহ কুরিয়ার খরচ সহ যেই টাকাটা আসবে সেটা আপনি দিয়ে এটা গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। এছাড়া আরও অনেকগুলো মেডিসিন আমরা এনেছি, এগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে আমরা দেখাবো। যার যে মেডিসিন লাগবে প্রাকৃতিক উপায় আপনারা অবশ্যই কমেন্টস করতে পারবেন। তো সকল সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।